হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের নিয়ে আসলাম নতুন একটি খামারে গরু দেখানোর জন্য। গরুগুলো একটু সুন্দর দেখতে, বিদেশি প্রজাতির গরু, দুধ অনেকটাই বেশি হয়। গরু পায়ে নোংরা হয়ে গেছে, এখন মনে হয় পরিষ্কার করবে খামারটা। খামারে খাবার দিবে, পানি নাই, পানি শেষ হয়ে গেছে, পানি দিবে। এই যে গরু, ওই যে একটা বাছুর, মোট চারটা গরু। দুইটা গাভী, একটা ষাঁড় আর একটা বাছুর।